এখন মানুষের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব। কিংডম হচ্ছে জগৎ। অ্যানিমেলিয়া, অ্যানিমেলিয়া এরা হচ্ছে পরজীবী বা বহুকোষী। হচ্ছে ফাইলাম হচ্ছে কর্ডাটা। এরা হচ্ছে এদের কোনো এক সময় নটোকর্ড বা মেরুদণ্ড ছিল। হচ্ছে সাব ফাইলাম ভার্টে। এই তোমরা এটার উচ্চারণ বলো তো।
ভার্টিব্রাটা।
ভার্টিব্রাটা হচ্ছে এরা উন্নত মানের প্রাণী বা উন্নত, এরা হচ্ছে উন্নত। হচ্ছে ক্লাস ম্যামেলিয়া, ম্যামেলিয়া স্তন্যপায়ী প্রাণী। এরা মাতৃ দুগ্ধ পান করে এবং বা এদের লোম আছে। অর্ডার প্রাইমেট, প্রাইম, তোমরা বলো তো এটা
শিম্পাঞ্জি।
আঁকড়ে ধরার মতন হাতটা আছে। ফ্যামিলি হোমিনিডিয়া। মানুষের সাথে এদের মিল আছে। জেনিয়াস মানে হোমো, এদের মানে মানুষ, এদের মানুষ বানর মানে এদের সাথে মানুষের, এইগুলো প্রাণীদের সাথে মানুষের মিল আছে। দুই পায়ে হাঁটতে পারে।
কোনটা জেনাস হোমো, তাই তো? জেনাস হোমো বলতে কি খারাপভাবে দুই পায়ে
হাঁটতে পারে।
আর যে স্পেসিস হোমো স্যাপিয়েন্স, Homo sapiens কারা, কাদের বলা যাবে?
হোমো স্যাপিয়েন্স মানে এদের
শোভানো। হোমো স্যাপিয়েন্স কাদের বলা যাবে?
স্যার, এদের খুলির হাড় পাতলা আর বুদ্ধিবৃত্তিকভাবে এরা উন্নত।
হ্যাঁ, এখানে যে অর্ডার ছিল, এই ফ্যামিলি ছিল, ফ্যামিলি কি? মানুষের ফ্যামিলি
শিম্পাঞ্জি, বানর এদের সাথে মিল।
হোমিনিডি, তাই তো? ওটা দাঁড়াও, ফ্যামিলি কি?
হোমিনিডি।
হোমিনিডি।
হোমিনিডি সাধারণত বলা হয় বানর, শিম্পাঞ্জি এদের, এবং এদের সাথে মানুষের সাদৃশ্য রয়েছে, এই জন্য মানুষের ফ্যামিলি হোমিনিডি।
হুম। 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 এই তুমি কি শিখালে এখন?
মানুষের শ্রেণীবিন্যাস।
আচ্ছা, এই মানুষের শ্রেণী বিন্যাসের ক্ষেত্রে মানুষ কোন জগতের?
মানুষ হোমো ও অ্যানিমেলিয়া।
অ্যানিমেলিয়া জগতের পর জগৎ, এই অ্যানিমেলিয়া জগৎ কারা?
অ্যানিমেলিয়া জগৎ বহুকোষী প্রাণীরা বা যে কিংডম জগৎ।
অ্যানিমেলিয়া যে জগতের প্রাণীদের বৈশিষ্ট্য কি?
অ্যানিমেলিয়া জগতের বৈশিষ্ট্য হচ্ছে এরা বহুকোষী বা পরজীবী।
হুম। পরভোজী।
পরভোজী।
হুম, ধন্যবাদ তোমাকে, তুমি জায়গায় যাও।
তুমি এটা দাঁড়াও। মানুষ হচ্ছে কোন পর্বের? ওটা দাঁড়াও। মানুষ কোন পর্বের হতে পারে?
Sir chordata.
হ্যাঁ, কর্ডাটা কাদের বলা যাবে? পিছনে হাত উঁচু করছো কে? তুমি বলো। হ্যাঁ, তুমি বলো, কর্ডাটা কাদের বলা যাবে?
জীবনের কোনো এক সময় যাদের নটকর ছিল।
হ্যাঁ, বসো। হ্যাঁ, তুমি এটা দাঁড়াও। এই ম্যামালিয়া কাদের বলা হয়?
স্তন্যপায়ী।
স্থানীয় প্রাণী, স্তন্যপায়ী।
স্তন্যপায়ী।
তাহলে ম্যামালিয়া আছে কি মানুষ আছে ম্যামালিয়া শ্রেণীর?
জি।
কেন?
কারণ এরা মাতৃদুগ্ধ পান করে আর ওদের লোম বড় বড়।
বসো।